আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের কোচবিহারে জনসভা, তৃণমূল নেত্রী জনসভা করবেন। কোচবিহারে দাঁড়িয়ে এই জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক কি বার্তা থাকে সেদিকে নজর রয়েছে এই মুহূর্তে, তা নিয়েই জল্পনা বিভিন্ন মহলে। তার কারণ রাজবংশী জনসম্প্রদায় কোচবিহারের ভোটে বড় ফ্যাক্টর, সেই রাজবংশীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রী? আর একই সঙ্গে উত্তরবঙ্গের সার্বিক পরিস্থিতি নিয়েই বা কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কোচবিহারে গোষ্ঠী কোন্দল রুখতেই বা কি দাওয়াই দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই সব কিছুর দিকেই নজর। এসআইআর আবহে কোচবিহারে একাধিক ঘটনা, এনআরসির মতো ঘটনাও সামনে এসেছে। কোচবিহারের একাধিক ব্যক্তি এনআরসির নোটিশ পেয়েছেন। এই সব নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেন সেদিকেও তাকিয়ে কোচবিহারের বাসিন্দারা, তাকিয়ে রাজনৈতিক মহল। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি, নারায়ণ সিংহ রায় এবং শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। আমি সরাসরি নারায়ণের কাছে যাব। নারায়ণ, আজ জনসভা রয়েছে, কোচবিহারের মানুষ কি আশা করছেন এবং এই মুহূর্তে এই জনসভার আগের এই মুহূর্তের পরিস্থিতি, প্রস্তুতি কি নজরে আসছে?
শুভদীপ, আমি সেখানে রয়েছি, অর্থাৎ কুচবিহার রাসমেলার মাঠে, যেখানে মুখ্যমন্ত্রীর জনসভা আর কিছুক্ষণ পর এখানেই হতে চলেছে। তার আগে আমি তুহিনকে বলবো একটু দেখাতে জনসভা মঞ্চ। এবার জনসভার দেখো মূল লক্ষ্যই কিন্তু বাংলার ভোটাধিকার রক্ষার্থে ও এসআইআর চক্রান্তের বিরুদ্ধে এই জনসভা। শুভদীপ, বলে রাখি, প্রথমে মুর্শিদাবাদ, মালদা, তারপর এই কুচবিহারের মুখ্যমন্ত্রীর জনসভা, সবটাই কিন্তু ইন্দো বাংলা সীমান্ত ঘেঁষা। আর এই কুচবিহার মূলত একদিকে আসাম, অন্যদিকে বাংলাদেশ বর্ডার। মূলত রাজবংশী যে ভোট, সেই ভোট কোন দিকে যায়, যার জন্য কিন্তু পাখির চোখ 2026-কে লক্ষ্য রেখেই কিন্তু মুখ্যমন্ত্রীর এই জনসভা বলে মনে করা হচ্ছে ওয়াকিবহাল মহল। তার পাশাপাশি বলে রাখি, তুহিনকে বলবো, দেখ ঠিক মধ্যরাত থেকে মুখ্যমন্ত্রীর জনসভায় এসে বসে রয়েছে, তারা কতক্ষণ মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে এবং কথা বলবে। এই কুচবিহার জেলার বর্ডার এলাকার মানুষ, বিভিন্ন মানুষরা বসে রয়েছে। তার পাশাপাশি আর কিছুক্ষণ পর এখানেই কিন্তু জনসভা হতে চলেছে মুখ্যমন্ত্রীর। মূলত লক্ষ্য দেখো, এসআইআর সংক্রান্ত এই কেন্দ্র রাজ্যর যে সংঘাত বেশ কিছুদিন ধরে চলে আসে, সেই একেতেই এসআইআর সংক্রান্ত এবং এনআরসি নিয়ে এখানে ইতিমধ্যেই বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে, সেটা নিয়ে তো রয়েছে। তার পাশাপাশি এখন দেখার মুখ্যমন্ত্রীর এই সভা, অর্থাৎ এই যে রাজনৈতিক সভা, সেই সভা মঞ্চে দাঁড়িয়ে রাজবংশীদের জন্য তিনি 2026-এর ভোট আসতে চললো, তার আগে এই যে জনসভা, সেই জনসভা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ শাসক দলের জন্য। তাই ইতিমধ্যেই এখানে যে বর্ডার এরিয়া, মূলত বর্ডার এরিয়া আছে, অর্থাৎ ইন্দো বাংলা সীমান্ত, অন্যদিকে আসাম সীমান্ত যে রয়েছে, সেই সীমান্তের মানুষরা এখানে এসে মুখ্যমন্ত্রীর যে তার বার্তা, তার অপেক্ষায় রয়েছে। সেখানকার যারা বাসিন্দারা রয়েছে, মুখ্যমন্ত্রী কি বলে তার উপরে কিন্তু অনেক কিছুই।
ভীষণ ইন্টারেস্টিং নারায়ণ, এখনো বেশ কিছুক্ষণ বাকি রয়েছে সভার, কিন্তু এখনই একেবারে সকাল সকালই পৌঁছে গিয়েছেন বহু মানুষ। তারা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনবেন এবং তাদের কিছু প্রত্যাশা রয়েছে মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রীর কাছ থেকে।
তারা ইতিমধ্যেই সভাস্থলে হাজির। নারায়ণ যে ছবিটা দেখাচ্ছিল, আর এরই সঙ্গে আমি শ্রেয়সীর কাছে যাব একবার। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের অপর প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। শ্রেয়সী, রাজবংশী ভোট তো অবশ্যই একটা বড় ফ্যাক্টর, সেই রাজবংশী ভোট, রাজবংশী জনসম্প্রদায়ের উদ্দেশ্যে কি বলেন মুখ্যমন্ত্রী, এর পাশাপাশি আর ঠিক কোন কোন দিকে নজর থাকতে পারে, কোন কোন দিক নিয়ে আজ বার্তা দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়?
একেবারে দেখো, যে কথা তুমিও বলছিলে সেই দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু মূলত দুটো বিষয় রয়েছে, দুটো সাইড রয়েছে। একটা দিকে হচ্ছে দল এবং সংগঠনকে ঐক্যবদ্ধভাবে লড়ানো বা ঐক্যবদ্ধভাবে যাতে তারা ইলেকশনের আগে কাজ করে, সেখানে যেন কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা গোষ্ঠীদের মধ্যে বিভেদের বিষয়টা যেন সামনে না আসে, সেই বিষয়টা রয়েছে। অন্যদিকে কিন্তু একাধিক ইস্যু রয়েছে। প্রথম যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু গতকাল দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একাধিক নেতার সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কার্যত ঐক্যবদ্ধ হয়ে চলার বার্তাই কিন্তু তিনি দিয়েছেন। নিজেদের মধ্যে যাবতীয় বিভেদ ভুলে 26-এর নির্বাচনের আগে সবাই যেন এক সূত্রে বেঁধে ঐক্যবদ্ধভাবে লড়াই করে, সেই বার্তাই কিন্তু প্রত্যেককে দিয়েছেন। অন্যদিকে এই মুহূর্তে কোচবিহারে রয়েছে একাধিক ইস্যু। কোন কোন ইস্যু? একদিকে যেমন চলছে এসআইআর এর কাজ, ঠিক তেমনই তার পাশাপাশি কিন্তু ইতিমধ্যে আসাম সরকারের পাশ থেকে তিনজন, কোচবিহারের তিনজন মানুষ তারা কিন্তু সেক্ষেত্রে তারা নোটিশ পেয়েছেন, যার মধ্যে কিন্তু সেক্ষেত্রে সংখ্যালঘুও রয়েছেন, আবার হিন্দুও রয়েছেন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই ইস্যুটা রয়েছে। আবার অন্যদিকে এর পাশাপাশি তুমি যদি ধরো যে রাজবংশী যে ভোট ব্যাংকের কথা বলছিলে, সেই বিষয়টাও কিন্তু রয়েছে। ফলে সামগ্রিকভাবে কিন্তু কার্যত কোচবিহারের ক্ষেত্রে একাধিক বিষয় এই মুহূর্তে রয়েছে। একটা হচ্ছে দলের বিষয়, আর একটা হচ্ছে সামগ্রিক যে পারিপার্শ্বিক যে পরিস্থিতি কোচবিহারে এই মুহূর্তে সেইটা রয়েছে। ফলে সব দিক থেকে দাঁড়িয়ে কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু কার্যত নেত্রীর কাছ থেকে নির্দিষ্ট কোনো বার্তা আসে কিনা, কিভাবে তিনি এগোতে বলছেন দলকে, সেই বিষয়ের দিকে কিন্তু কার্যত চোখ থাকছে আজকের সভা থেকে।
ধন্যবাদ শ্রেয়সী। নারায়ণ সিংহরে আমাদের প্রতিনিধিও ছিলেন। নারায়ণ, তোমাকেও ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।